আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব জুকি ফ্ল্যাটলং মেশিনের ডিফারেন্সিয়াল ফিডডক এর মোশন চেঞ্জ করে pakaring কীভাবে বন্ধ করতে হয়। আজকে আমরা যেই মেশিনটি নিয়ে কথা বলবো মেশিনটি হচ্ছে Juki machine, model number M F seven nine two three. এটি একটি গোপন টিপস যা অনেকে জানে না, তো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। সর্বপ্রথম আমরা দেখব যে আমাদের মেশিনের স্কেলটি কোন পজিশনে আছে। মেশিনের স্কেলটি লো পজিশনে আছে, মানে একদম নিচে রাখা আছে। তো এই পজিশনে রাখার পর আমাদের ফিডডকের মোশনটি কীভাবে চলতেছে, ফিডডক কীভাবে উঠতেছে নামতেছে, আমরা এটি আগে দেখব। স্কেল নিচে রাখা অবস্থায় সাধারণত ডিফারেন্সিয়াল ফিডডক এবং মেইন ফিডডক একই সাথে উঠবে, একই সাথে নামবে। দেখেন একই সাথে উঠতেছে, একই সাথে নামতেছে। এখন আমরা ডিফারেন্সিয়াল ফিডডকের মোশনটি চেঞ্জ করব। তো দেখুন আমরা ডিফারেন্সিয়াল ফিডডকের মোশনটি কীভাবে চেঞ্জ করি, সাথেই থাকুন। সর্বপ্রথম মেশিনের সাইডে যে সাইড কাভারের যে বেসটি আছে, এই বেসটির চারটি নাট আছে, এই চারটি নাট খুলে নিতে হবে। এরপর বেসটি খুলে নিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি একটি কানেক্টিং। এই কানেক্টিংয়ের যে ফার্স্ট স্ক্রুটি আছে বা সেকেন্ড স্ক্রুটি আছে, সেকেন্ড স্ক্রুটি কিন্তু উপরে এবং নিচে নামানো যায়। এটা উপরে থাকলে আপনার ফিডডকের মোশন সঠিকভাবে থাকবে, কোনো চেঞ্জ হবে না। এবং এই নাটটি যদি আমরা নিচের অংশে লাগাই তাহলে আমাদের যে ডিফারেন্সিয়াল ফিডডকটি আছে, এই ডিফারেন্সিয়াল ফিডডকটি কিন্তু একটু উল্টা পাশে আসার চেষ্টা করবে। এই নাটটি এখন আমরা নিচে লাগাবো। লাগানোর পরে দেখব যে আসলে ডিফারেন্সিয়াল ফিডডকের মোশন চেঞ্জ হলো কিনা। পরীক্ষা করার জন্য মেশিনের যে হ্যান্ড পুলিটি আছে, হ্যান্ড পুলিটি আমরা একটু ঘোরাবো। এই দেখেন মেশিনের হ্যান্ড পুলি আমি ঘোরাচ্ছি, আস্তে আস্তে ঘোরাচ্ছি। দেখেন এই ফিডডক উঠতেছে। এই দেখেন মেইন ফিডডক কিন্তু সামনে গেছে, ডিফারেন্সিয়াল ফিডডক কিন্তু যায় নাই। আবার দেখেন মেইন ফিডডক সামনে গেল, ডিফারেন্সিয়াল ফিডডক কিন্তু জায়গাটা জায়গায় আছে। দেখেন আবার দেখেন মেইন ফিডডক, দেখেন মেইন ফিডডক সামনে গেল, এই দেখেন এই গেল, কিন্তু ডিফারেন্সিয়াল ফিডডক কিন্তু সামনে যায় না, একটু পিছনে আছে। সো এইভাবে ফিডডকের মোশন চেঞ্জ করে কিন্তু খুব সহজেই pakaring বন্ধ করতে পারবেন। এইরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং বন্ধুদেরকে দেখার ও শেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে শেষ করছি। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।